হুগলি গ্রামীণ জেলা পুলিশ ও haripal থানার পক্ষ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি হয়ে গেল। এদিন নালিকুল সিনেমাতলা থেকে নালিকুল বটতলা পর্যন্ত র্যালি আকারে সাধারণ মানুষকে সচেতন করা হয়। এর পাশাপাশি হেলমেটবিহীন মোটর বাইক চালকদের সচেতন করা হয় এবং বোঝানো হয়, সাথে সাথে মাথায় হেলমেট পরিয়ে দেওয়া হয়। এর সাথে গাড়িতে safe drive save life sticker লাগানো হয়। এদিন যারা রোদে ট্রাফিক ডিউটি করছিলেন তাদের হাতে ছাতা এবং জলের বোতল তুলে দেয় haripal থানার ওসি কৌশিক সরকার সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিআই তারকেশ্বর প্রশান্ত চ্যাটার্জি। সেই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়।
এটা খুব ভালো উদ্যোগ, হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে এবং haripal থানা সহযোগিতা করছে। এই নালিকুল বটতলায় দাঁড়িয়ে যে সকল হেলমেটবিহীন বাইক আরোহী যাচ্ছে তাদেরকে সচেতন করছে এবং তাদেরকে হেলমেট দিচ্ছে। এটা একটা পুলিশের পক্ষ থেকে খুব ভালো উদ্যোগ। আমরা চাইব এই রকম উদ্যোগ এরা বারে বারে নিক পুলিশের পক্ষ থেকে এবং মানুষকে সচেতন করুক, তাতে নিজে বাঁচবে এই সেফ ড্রাইভ সেভ লাইফের মধ্য দিয়ে এবং তার পরিবারকে বাঁচানো যাবে। আমার নাম দেবাশিস সিংহ, আমি একজন সাধারণ বাইক আরোহী।